মুর্দাবাদ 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 বিজেপি মুর্দাবাদ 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 বিজেপি মুর্দাবাদ
আপনাকে দেখে মুর্দাবাদ করা হচ্ছে তো।
বিজেপি মুর্দাবাদ
দাদা, কিছু বলবেন?
বিজেপি মুর্দাবাদ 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 বিজেপি মুর্দাবাদ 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 বিজেপি মুর্দাবাদ মুর্দাবাদ মুর্দাবাদ।
কিছু বলবেন?
দেশ বিক্রি করে পালাচ্ছে, দেশটাকে বিক্রি করে পালিয়ে যাচ্ছে। দেশ বিক্রি করে দিচ্ছে, দেশ পুরো বিক্রি করে দিচ্ছে।
না, আমরা তাড়ালাম না, ওনাকে কোশ্চেনের আনসার জিজ্ঞেস করতে গেছিলাম, উনি নিজেই পালিয়েছে। যে লোক সত্যবাদী হোক, লোক কোনোদিন ওকে পালাতে হয় না, সে ফেস করতে পারে। ওরা নিজেই পালাচ্ছে, ওদের ভুল আছে বলে ওরা পালাচ্ছে, ওদের পালাতেই হবে, কিছু করার নেই।
কি মনে হয় বিজেপি কি ভয় পেয়েছে আপনাদের?
না, আমরা তো কাউকে ভয় খাওয়ার জন্য বসিনি, আমরা তো নিজের রাইটের জন্য বসে আছি। ভয় খাওয়ার এখানে কোনো কোশ্চেন নেই। আর কিষানরাও আমাদের ভাইরা বসে আছে বর্ডারে, ওরাও ভয় খাওয়ার, নিজের রাইটের জন্য বসে আছে, বসে থাকুক। অনেক কিছু অনেকবার বলবে টাকা নিয়েছে টিএমসির লোক, ওই যে বলছে বলছে, চামড়ার জোয়ান ধরা পড়া যাবে না, যা ইচ্ছা যে বলতে পারে, সে কিছু করার নেই। এখানে লেডিস আসছে, সব আসছে, ওরা তো পার্টি করে না, আর আমাদেরকে কোনোকে দেখবেন না কি পার্টিবাজি আমরা কোনো করি। যেখানে ভুল আছে ভুল আছে। যে এই প্রায় 2 বছর আগে একটা বিজেপির নেতার সিকিউরিটি গার্ড ছিল পাঞ্জাবি, বলবিন্দর সিং, ঠিক আছে, ওর পাগড়ি খোলা হয়েছিল এখানে, পুলিশ ওকে মেরেছিল, তার মধ্যে পাগড়ি খুলে গিয়েছিলো। তারপর এখানে পুলিশ প্রশাসন বলল না, আগে আপনি পাগড়ি পরুন। ওটা নিয়েও আমরা প্রোটেস্ট করেছিলাম গুরুদ্বারা আমাদের সাতগুটিয়ায়। আর এখানকার যে গভর্নমেন্ট আছে 2 ঘন্টার মধ্যে অ্যাকশানে এসেছিলো। তাহলে কি আমরা তখন আমরা বিজেপি হয়ে গেছিলাম? যখন আমি টিএমসির এগেনস্টে, আমরা টিএমসিরও এগেনস্ট যাইনি, বিজেপিও যাইনি, আমরা রাইটসের উপরে। আমাদের শিখ ধর্ম আছে না, শিখ ধর্মের মানে কি? শিখ ধর্মের আমাদের সব থেকে আগে যেখানে জুলুম হবে, ভুল হবে, আমাদের বলতে হবে, তাহলে আমরা শিখ, নাহলে শিখ নেই। চোখ বন্ধ করে পাশে বেরিয়ে ওটা শিখ নেই। ওখানে ভুল হয়েছে, সঙ্গে সঙ্গে অ্যাকশান হয়েছে, ওনার 2 ঘন্টায় কেস ওর বাতিল করা হয়েছে বলবিন্দর সিংয়ের। কিন্তু এরা তো নিজেই সব দোষী আছে, এরা কী করবে? এদের ডিভাইড অ্যান্ড রুল পলিসি এদের আছে, এরা ধর্মকে নিয়ে ডিভাইড করছে। বাদ বাকি কম গিনতির যারাও আসে, মুসলিম খ্রিস্টান, কাউকে এরা ভাবে না কিছু মানুষ। এরা বলছে যা এদের সঙ্গে থাকবে, এরা যা বলবে দুধ কালো আছে কালো বলতে হবে, সে ঠিক আছে, আমরা তো অন্ধভক্ত নেই।
আপনারা তো 7-8 দিন ধরে এখানে বসে আছেন, আপনাদের একটাই দাবি যে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে বা যারা এটা বলেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে, কিন্তু তারা এখনো অনার, তাদের বক্তব্য তারা এখনো ক্ষমা চায়নি।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ওদের মেন্টালিটি ওটা আছে। যখন বাচ্চা ভুল করে ওকে তো মেরে ধরে তো ক্ষমা চাইতে পারে না, নিজে ও যখন ও বুঝবে কি আমি ভুল করেছি, ঠিক আছে, আজকে না কালকে ঘুম তো খুলবে। মানুষের ভেতরে একটা ইনসানিয়ত হয়, ওইটা যখন ওর জমিরটা জাগবে, ভাববে, অন্য নেতারাও ভাববে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
জিৎ সিং।
আমরা বসে আছি, এখন আইন দেখি কি করে। আইনের হিসাবে যা হয়েছে আমরা সেরকম করেছি, আমরা তো আইন হাতে নিইনি এখনও। তো এখন দেখি এরা কি করে, ক্ষমা চাইছে না আইন নিজের কাজ করছে, দুটোর মধ্যে একজন তো কিছু করবে, তার জন্য আমরা অপেক্ষায় আছি। না হলে বসে আছি, আরও প্রোগ্রাম করবো এরকম টাইট করে।
আপনারা একেবারে বিজেপির পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে বসে আছে দীর্ঘদিন ধরে, বিজেপির নেতারা পার্টি অফিসে ঢুকতে পারছে না।
ঢুকতে পারছে না, ওরা আসছে মুখ লুকিয়ে চলে যাচ্ছে। যাকে ধরছি তার দিয়ে জিজ্ঞেস করছি, তারাও পালিয়ে যাচ্ছে। এরা তো দেশ বিক্রি করে পালাবে। আজকে ধরে নিন আছে ইন্ডিয়াতে, নাহলে পরে একদিন খবর শুনবেন চলে গেছে সব ঝোলা নিয়ে। তখন কি করবেন, কাকে ধরবেন? এখনই ধরতে পারছি না এখানে, আর আগে ধরবো কোথায় যখন দেশ বিক্রি করে দেবে এরা।
শুভেন্দু অধিকারী বলছেন তো আমরা এরকম কোনো কিছু কথাই বলি।
যদি করিনি তাহলে প্রুফ করুক না করিনি। আমরা তো এই তো প্রুফ নিয়ে বসে আছি, আমরা এমনি এমনিতে বসে আছি। আমাদের কি কাজ নেই? আমরা খাবো না, বাচ্চাদের খাওয়াও না? এদের তো কাজ আছে, বলবে আর পরে বলবে আমার ক্ষমা করে দাও, মাফি দিয়ে দাও, আমি বলিনি। তাহলে বলিনি, সে কোর্টে প্রুফ করুক না। আমরা তো কোর্টে পুলিশকে ডায়েরি করেছি, পুলিশ ওকে ধরবে আর ও প্রুফ করবে আমি বলিনি। ওর পরে যে বলেছে তাকে ধরা হবে, ছাড়া তো যাবে না। এটা পশ্চিমবাংলায় এই প্রথম হয়েছে। আর বলে দিচ্ছি, আগে যতই রাজনীতি করো যাই করো, কিন্তু কারো ধর্ম নিয়ে যদি বলবে, সেটা যে ধর্ম নিয়ে বলবে তারা যদি প্রোটেস্ট করবে তাদের সঙ্গে আমরা লড়বো ধর্ম নিয়ে, ঠিক আছে, কোনো রাজনীতি নেই। আর যদি আমাদের ধর্ম নিয়ে এরপরে কেউ বলে তাহলে আমরা এর দিয়ে আরও বেশি করে প্রোটেস্ট করব, আর নালে তো যা হবে সেটা তো আইন হিসাবে করাই আছে।
বিজেপি কেউ কেউ বলছে আপনাদের নাকি তৃণমূল টাকা দিয়ে বসিয়ে রেখেছে।
তো বিজেপি দিক না, আমরা উঠে যাচ্ছি, দেখি এখানে এখানে টাকার থই লাগাক না, আমরা উঠে যাচ্ছি, তুলতে পারে কি না টাকা দিয়ে। কেউ টাকা দিয়ে বসিয়েছে আর কেউ টাকা দিয়ে তুলুক না। টাকার খেলা দেখাচ্ছে তো বিজেপি, টাকার খেলা দেখাচ্ছে। তাহলে টাকা দেখি এখানে রাখো, আমরা কতটা বিক্রি হয়েছি, আর ও বেশি দাম দিক, আমরা ওর সঙ্গে চলে যাব। এখানে টাকা রাখুক না আগে, যে বলেছে তাকে আমাদের সামনে নিয়ে আসুন না, সামনাসামনি বসিয়ে কথা হোক। ও কি টাকা দিতে এসছিল? হ্যাঁ, যে বলেছে কি টিএমসি টাকা দিয়ে বসিয়েছে আমাদের, তো ও কি টাকা দিয়েছিল না দালালি করেছিল মাঝখানে? নিয়ে আসুক।
আজকে আমরা দেখলাম যে আপনারা একজন বিজেপি নেতা এসেছিলেন, তাকে পিছন থেকে স্লোগান দিয়ে তাড়িয়ে দিলেন রীতিমতো।
এখন তো আমরা খালি পশ্চিমবাংলার যে নেতা এখানে আসছে, যাকে আমরা দেখতে পাচ্ছি তাকেই আমরা তাড়া করব। আর নালে আগামী মোদি শাহ আসছে, মোদিজি আসলে ওনার সামনে ওনাকেও তাড়া করতে হবে, যদি এরা না বোঝে তো। ওনাকে তো বোঝা উচিত একজন লিডার যদি লিডারে কাজ না করে, ও তো দেখছে ওর নিচে কি হচ্ছে, তাহলে ওনারই ক্ষতি, ওনারই পাঁচিল পড়ে যাবে। ও কিছু কিছু ইট এরকম লাগিয়ে নিয়েছে না, ও পাঁচিল পড়বে।
কৃষক আন্দোলনে আমরা দেখেছিলাম কৃষকদেরকেও তো প্রধানমন্ত্রী নিজে খালিস্তানি বলেছিলেন।
ও কতবার মাফিও মাগে, নিজেই তো গুরু নানক দেবজিকে সাক্ষী রেখে ও বলেছিল না, আমি সব কেস মাফ করে দেবো, সব কেস বাতিল করে দেবো, আর পুরো কিষানদের যত দাবি আছে সব পুরো করে দেবো বলেছিল তো, মিডিয়াতে সব রেকর্ড অন রেকর্ড আছে। এবার গুরু নানক দেবজি বুঝবে, ওর সরকার চলবে, যদি ওনার সঙ্গে প্রার্থনা করে ওনার সামনে যদি বলে আর আবারও ছেড়ে দেয়, তাহলে গুরু নানক দেবজি আছে, বুঝবে ও।
আপনার নাম?
আমার নাম জসবিন্দর সিং।